আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা অনেকেই সেলাই মেশিন কেনার কথা ভাবছেন। আমি জানি আপনাদের টাকাগুলো সুদের বা ঘুষের টাকা নয়, অনেক কষ্টে উপার্জিত টাকা। আমি চাই আপনাদের টাকাগুলো নষ্ট না হোক, এক সপ্তাহ বা 2 সপ্তাহ দেরি হোক, বুঝে শুনে ধীরে সস্তে একটি ভালো সেলাই মেশিন কেনাই বুদ্ধিমানের কাজ হবে। প্লেন মেশিন কেন কিনবেন সে বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমত কারণ হচ্ছে, একটা নতুন প্লেন মেশিনে সর্বনিম্ন 10 থেকে 12 বছর পর্যন্ত কোনো রকম সমস্যা দেখা দেয় না। দ্বিতীয় কারণ হচ্ছে, একটা নতুন বাংলা মেশিন যেমন সিঙ্গার, বাটারফ্লাই ইত্যাদি, এসব মেশিন থেকে একটা পুরাতন প্লেন মেশিন অনেক বেশি বছর টেকসই হবে। তৃতীয় কারণ হচ্ছে, একটা জামা সেলাই করতে বাংলা মেশিন থেকে প্লেন মেশিনে প্রায় অর্ধেক সময় লাগে। চতুর্থ কারণ হচ্ছে, প্লেন মেশিনে বারবার তেল দেওয়ার ঝামেলা থাকে না। পঞ্চম কারণ হচ্ছে, প্লেন মেশিনে ঘন ঘন নিডেল ভেঙে যায় না। ষষ্ঠ কারণ হচ্ছে, প্লেন মেশিনে মোটা এবং শক্ত জাতীয় কাপড়গুলো খুব সহজে সেলাই করা যায়। সপ্তম কারণ হচ্ছে, প্লেন মেশিনে বিদ্যুৎ বিল ও খুব কম আসে। আপনারা যদি প্রতিদিন একটানা 8 ঘন্টা সেলাই করেন, এভাবে এক মাস সেলাই করলে আপনাদের বিদ্যুৎ বিল আসবে 150 থেকে সর্বোচ্চ 200 টাকা। অষ্টমতম কারণ হচ্ছে, প্লেন মেশিনের শব্দ ও অনেক কম হয়। নবম কারণ হচ্ছে, প্লেন মেশিনের সেলাইয়ের কোয়ালিটিও অনেক ভালো হয়। দশম কারণ হচ্ছে, যে দামে কিনবেন সে দামে বিক্রি করতে পারবেন। অর্থাৎ আপনি যদি একটি পুরাতন ভালো প্লেন মেশিন 10 থেকে 12 হাজার টাকায় কিনেন, তারপর এটি 8 থেকে 10 বছর ব্যবহার করার পরে বিক্রি করলে পুনরায় 8 থেকে 10 হাজার টাকা বিক্রি করতে পারবেন।
তো আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। তো এখন সিদ্ধান্ত নেওয়ার দায়িত্বটি সম্পূর্ণ আপনাদের। পরিশেষে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকে এখানেই শেষ করছি। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।